হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি মালঞ্চের একটা ভিডিও এনেছি, মাছের ভিডিও। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের মাছ রয়েছে, বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকম দাম। তোমরা এখানে সব রকম মাছ পেয়ে যাবে। আর তোমার এখানে একটা নিয়ম হচ্ছে, তুমি এখানে মাছের রেট জিজ্ঞাসা করতে পারবে না। একটার পর একটা গাছ মাছের গাছে আসবে, সেখানে ওরা মাছের দাম বলবে, তখন তুমি নিতে পারবে। তার আগে তুমি মাছের দাম বলতে গেলে এখানে ঝামেলা বেঁধে যাবে, অনেক লোক থাকে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বিভিন্ন মাছের বিভিন্ন রকম দাম তোমরা দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো, তোমরা নিজেদের পছন্দ মতন মাছ তোমরা এখানে পেয়ে যাবে।
এই তাহলে ও ঝামেলা করলাম, তুই কেটে 120 টাকা তুলে দে তো, এর 5 কিলো দে, তারপর আমি দেখছি। এই দাঁড়া, ওরম ভাবে টানবি না, ও কাটবে, ও ধানের সাথে সিটে থাকবে, ও কথা বললে হবে না। এই তো মারা সকালবেলা মারা বন্ধ রানীবাল উড়ি নে তখন
গাছা মারলি না
25 টাকা বিড়াচ্ছে। হ্যাঁ 120, 120।
ওই মামা 500 আর এটা 3.5 হবে, 60 টাকা হবে।
কত? 200 টাকা লাগে।
আর তোমাদের কি মাছ পছন্দ সেটা কমেন্টে জানিও, কি মাছ খেতে তোমরা ভালোবাসো।
তেলা বলো।
তেলা 85 টাকা লো।
80 টাকা বলো। কালকে।
তেলা 80 টাকা নগদ।